দুইটা ঘটনা ঘটছে খুব রিসেন্টলি যেটা আমার চিন্তার জগতের উপর ইম্প্যাক্ট করছে একটা ঘটনা হলো আমেরিকাতে যে রিসেন্ট প্যালেস্টাইন ইস্যু যখন আপনারা দেখেছেন যে প্যালেস্টাইনের সাধারণ জনগণের উপরে যে আগ্রাসন হয়েছে আমেরিকার পলিটিশিয়ানরা মোরলেস কম্প্রোমাইজড কম্প্রোমাইজড এই ইস্যুতে আমি যদি বলি ন্যায় বিচারের জায়গা থেকে এবং পিস এবং শান্তি বিশ্ব শান্তি এটাকে প্রিজার্ভ করার জন্য তাদের যে ভূমিকা সেখানে তারা নিউট্রাল ভূমিকা রাখতে পারে নাই তাদের সিভিল সোসাইটি বেটার দ্যান পলিটিশিয়ান বাট স্টিল নট নট পারফেক্ট মিডিয়া এবং সিভিল সোসাইটি কিছুটা ভূমিকা পালন করেছে কিন্তু আপনারা দেখেছেন সারপ্রাইজিংলি বিভিন্ন বিশ্ববিদ্যালয় খুব বড় বড় বিশ্ববিদ্যালয় হাই র্যাঙ্ক বিশ্ববিদ্যালয় সেখানকার ছাত্ররা তরুণরা খুব এক্সট্র ভূমিকা পালন করেছে খুব এক্সট্রঅিনারি যেখানে এভ্রিবডি কম্প্রোমাইজড হয়েছে সেখানে তার অন্য দ্বারা এসেছে সো দিস ইজ ওয়ান এবং সেকেন্ড হচ্ছে এখানে জুলাই গণ অভ্যুত্থান আমরা ষোলো বছরের একটা শাসনের মধ্যে দিয়ে গেছি আমাদের রাজনৈতিক দল ইনস্টিটিউশন রাজনৈতিক আন্দোলন এই সব কিছু ফেইল করছে একটা ডেমোক্রেটিক সিস্টেম এখানে করতে কিন্তু আমাদের তরুণ প্রজন্ম রাস্তায় দাঁড়ায় আর স্যাক্রিফাইস করে রক্ত দিয়ে আন্দোলন দিয়ে আন্দোলন করে এই সিস্টেমকে পরিবর্তন করছে তো এই দুটি ঘটনা আমার চিন্তার জগতে খুব প্রচন্ড ইম্প্যাক্ট করছে যে আমাদের আর্লিয়ার থট প্রসেস জানি মনে করি যে ছাত্ররা পলিটিক্যাল প্রসেস থেকে কমপ্লিটলি বাইরে থাকে আর টু ইভেন চ্যালেঞ্জ दट दट নেশন दट যে না যে তরুণ প্রজন্মের ভূমিকা প্রয়োজন আছে জাতীয় রাজনীতিতে কখনো কখনো এরকম ক্রিটিক্যাল মোমেন্ট তৈরি হয় যেখানে তরুণদের প্রয়োজন আছে যারা এখন পর্যন্ত যথেষ্ট করাপ্ট না যারা সাহসী যারা মনে করে যে হিমালয় পর্বত আমি ধাক্কা দিয়ে ফালায় দিতে পারবো হ্যাঁ কারে কারে ডু নিড दट not only for our বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এমন একটা পলিটিক্যাল প্রসেস থাকবে যার মধ্য দিয়ে তারা জাতীয় ক্রাইসিসে এবং জাতীয় ইস্যুতে তারা কন্ট্রিবিউশন করবেস এটা বি রাজনীতি লেজুর ভিত্তিক রাজনীতি এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যে বাজে রাজনীতি যেখানে সাধারণ ছাত্রদেরকে অপ্রেস করে রাজনীতি করা হয় সেই মডেলের মধ্যে যেতে পারবে না তো এটি হচ্ছে আমার আমার পলিটিক্যাল কনসেপ্ট এবং ছাত্র শিবিরের সাবেক ছাত্র নেতা হিসাবে এবং আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সাবেক আলাম নাই হিসাবে ছাত্র শিবিরের কাছে আমার যেটা এক্সপেক্টেশন সেটা হলো যে ছাত্র শিবির একানব্বই থেকে মুরাবলেস ফ্যাসিবাদের আট পর্যন্ত আমাদের যে পলিটিক্যাল স্টুডেন্ট পলিটিক্যাল যে সিস্টেম এই সিস্টেম পারফেক্ট ছিল না আমি এক্সপেক্ট করব ছাত্র শিবির এখানে ফেরত যাবে না টু ডু দ্যাট বরং জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে চেতনা সেটিকে ধারণ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা পরিশীলিত ছাত্র রাজনীতি তারা করবে আর এই পরিশীলিত ছাত্র রাজনীতি যদি সম্ভব না হয় তাহলে আমি ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে